আজকে ছিল হচ্ছে আমার ফ্রেন্ডের বিয়ে। তার বিয়েটা হঠাৎ করে ঠিক হয়ে যায়। সে তেমন অনেককে বলে না আর কি, দাওয়াত দেওয়া হয়েছিল না। তো আমাকে ফোন দিয়ে বলছিল তার বিয়ের দাওয়াত দিছিল, আর আমার এক বান্ধবী তার আম্মুর বাসায় আছে, তাকে দাওয়াত করছিল। তো আমরা হচ্ছে দুজন গিয়েছিলাম আর কি। আর হচ্ছে কি কি করলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর অনেকে কমেন্ট করেন যে আমি ইউটিউব থেকে কত টাকা উঠাইছি, কেন ওটার অ্যামাউন্ট বললাম না, আমি কত টাকা উঠাইছি। আজকে এটা নিয়ে, এই বিষয়টা নিয়েও হচ্ছে একটু কথা বলবো আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, কথাটা নাকে উঠে গেছে প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে নাকের মধ্যে অনেক কামড়াইতেছে। তো হচ্ছে আজকে ছিল আমার বান্ধবীর বিয়ে। সচরাচর এখন বিয়ে বা হচ্ছে কোনো প্রোগ্রাম সব কিছু শুক্রবারই হয়। তো ওর বিয়েটা হচ্ছে হঠাৎ করে ঠিক হয়ে যায় আর কি, এই জন্য। তো সে আমাকে ফোন দিয়ে বলছিল যে এরকম আমার বিয়ে, তোর হচ্ছে দাওয়াত থাকলো, আর আমার হচ্ছে ইচ্ছা আছে। ওর বিয়েটা হচ্ছে হলো হচ্ছে হুজুরের সঙ্গে আর কি, সে কিন্তু বোরকায় পড়বে। কিন্তু তারপর প্রতিটা মেয়ের শখ আছে না যে আমার বিয়েতে আমি পার্লারে সাজবো আর কি। তা আমাকে ফোন দিয়ে বললো যে তোর যদি সেরকম কোনো চেনা জানা পার্লার থাকে তাহলে পার্লার থেকে একজন আনবি, আমি হচ্ছে বাড়িতে সাজুগুজু দিব আর কি। তো আমি হচ্ছে সাথে করে আমার একটা চেনা জানা ভাবি ছিল, ভাবিকে নিয়ে, আর ভাবির সঙ্গে কাজ করে ওই একটা মেয়েরে নিয়ে, মানে হচ্ছে ওই আপুটারে নিয়ে হচ্ছে আমি ওদের বাসায় আসি আর কি ওকে সাজানোর জন্য। তো হচ্ছে কি করলাম, মজা করলাম। তো এটা আপনাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি, বান্ধবীকে কেমনভাবে সাজালো, বান্ধবীকে কেমন দেখাইতেছে, আর বান্ধবীর বিয়ের সময় কবুল বললো কেমনে, এটাও হচ্ছে শেয়ার করলাম আর কি। তো গ্রামের বিয়ে তো হচ্ছে বুঝতে পারতেছেন, সেরকম হচ্ছে এভাবে হয় না জাঁকজমক যেরকম হচ্ছে কমিউনিটি সেন্টারে হয় আর কি। তো গ্রামের বিয়ে সেরকমভাবে হলো। তো সেরে রেডি হওয়ার আগেই হচ্ছে গা তাকে কবুল পড়ানোর জন্য হচ্ছে গা হুজুরেরা আসছিল আর কি। তো ভালোই আলহামদুলিল্লাহ এনজয় করলাম। তার হাজবেন্ডটাও সুন্দর হয়েছে মাশাল্লাহ। মানুষের চেহারা সুন্দর হওয়ার থেকে মনটা সুন্দর হওয়া কিন্তু শতগুণ ভালো, এটা কিন্তু হচ্ছে খুবই দরকার আর কি। আর সেও মাশাল্লাহ দেখতে, আমার বান্ধবীটাও মাশাল্লাহ অনেক সুন্দর আর কি। আর আপনাদের সবার কথা যে আমি ইউটিউব থেকে কত টাকা উঠাইছি, টাকাটা উঠাইলাম এটা দেখালাম, কেন বললাম না যে আমি কত টাকা উঠাইছি। তো কত টাকা উঠাইছি আমার মনে হয় যে অ্যামাউন্টটা না বলাই ভালো। 1 টাকা হলেও আলহামদুলিল্লাহ, 5 টাকা হলেও আলহামদুলিল্লাহ, কারণ প্রথম ইনকাম যেটাই হোক না কেন ওটা কিন্তু আলহামদুলিল্লাহ। তো যতটুকু পাইছি ওটাই অনেক বেশি, ওটাই আলহামদুলিল্লাহ। আর আপনাদের ভালোবাসা বা আপনাদের জন্যই কিন্তু এটা আমি অ্যামাউন্টটা পাইছি আর কি। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, ভালোবাসবেন, আমি যেন আরও দূর আগায় যেতে পারি। আর পাইছি আলহামদুলিল্লাহ মোটামুটি যতটুকু পাইছি ওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ওখানে আমি যতগুলো টাকা উঠাইছি সেগুলাই ওখানে দেখাইছি যে আমি কতগুলো টাকা উঠাইছি আর কি।
তো হয়তো অনেকে আছেন মনে মনে আইডিয়া করে নিতে পারছেন যে ওখানে কত টাকা আছে, কত টাকা উঠাইছি আর কি। তো হচ্ছে যাই হোক, আপনারা একটু ওখানে থেকে আইডিয়া করে দেখবেন আর আইডিয়া করে বলবেন যে আমি কত টাকা ওখানে উঠাইছি। আর যদি না পারেন অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে মানে অ্যান্সারটা দিয়ে দিব যে না আপু এটা ভুল হয়েছে বা আমি এমন অ্যামাউন্টটা উঠাইছি আর কি। তো যেটা উঠাইছি অবশ্যই ওটা অনেকটা আলহামদুলিল্লাহ আমার জন্য অনেকটা পাওয়া, কারণ হচ্ছে আমি কখনো ভাবতে পারি না আমি এত দূর আগে যেতে পারবো বা এতটা ভালো কিছু করতে পারবো। এটার ক্রেডিট অবশ্যই হচ্ছে তিশা ভাবির, তিশা ভাবির জন্যই কিন্তু এত দূর আগাইতে পারছি। আর তিশা ভাবি উৎসাহ না দিলে এত দূর হয়তো বা আগাইতেও পারতাম না। তার উৎসাহ, তার ভালোবাসা কিন্তু এর মধ্যে অনেকটা মানে ইয়ের মানে সে তো হচ্ছে অনেক দূর আগায় চাইতেছে, সে চায় যে তার পাশের হচ্ছে যা বা বোন ভাই বোন তারাও অনেক দূর আগায় যাক। তো এরকম মেন্টালিটি, এরকম চাওয়া কিন্তু অনেকেই চায় না আর কি। তো যতটুকু আমার জন্য করছে আমার মনে হয় অনেকখানি করছে। তো তার উদ্যোগে আমি যতদূর আগাইতে পারছি অতটুকুই আলহামদুলিল্লাহ। আর আল্লাহ আমার রিজিকে যতটুকু লিখে রাখছে আর কি, অতটুকুতে আমি আরও খুশি। আর হচ্ছে আমি যেহেতু বান্ধবীর বিয়েতে গেছিলাম সেজন্য একটু সিম্পল করে সাজ দিছি, সেরকম না, জাস্ট লিপস্টিক দিছি। আর আমার চোখের উপর দিয়ে অনেক কালো দাগ পড়ে গেছে, এটা হচ্ছে আমি যদি মানে ক্যামেরাতে ভালো করে বোঝাই তাহলে বুঝতে পারবেন এখান থেকে এটুকু এত পরিমাণের কালো দাগ পড়ছে, মনে হচ্ছে যে মানে আমি কড়ার কালো অথবা কিশোর কালি এমনি দিয়ে হচ্ছে ঘষে রাখছি, এত পরিমাণের কালো দাগ পড়ছে। অতিরিক্ত হয়তো বা টেনশন আর রাতে ঘুম না হওয়ার জন্য। যাই হোক, নিজেকে ভালো রাখার চেষ্টা করতেছি আর যতটুকুই পাইছি অতটুকু আলহামদুলিল্লাহ। আর আপনারা আমার জন্য দোয়া করবেন অবশ্যই, যদি আমি আরেকটু আগে যাইতে পারি। আর আমার বান্ধবী যেহেতু নতুন নতুন আজকে বিয়ে করলো, তার জন্য অবশ্যই দোয়া করবেন, তাদের নতুন জীবনের যেন অনেক হচ্ছে গার শুভকামনা রইল। আর দোয়া করবেন তার যেন নতুন জীবন অনেক দূর আগায় যাইতে পারে ভালোভাবে এবং ভালো সুখে থাকে বা ভালো থাকে, এতটুকুই তার জন্য দোয়া করবেন। আমি তো করবোই, আপনারাও সাথে সাথে করবেন, এতটুকুই আপনাদের থেকে চাওয়া আর কি।
শুরু করেন আপনি।
গ্রামের নাম কি?
গ্রামের নাম কি জানেন?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বলো।
বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি।
মহিদুল।
মহিদুল ইসলামের কয় নম্বর পুত্র? প্রথম সন্তান আশরাফুল ইসলাম 1,50,000 দেনমোহরের বিনিময়ে তোমাকে বিবাহ আসিয়াছে।
50।
এই বিবাহের রাজিতে আমাদের উপর বাদ দাও। আলহামদুলিল্লাহ দিলাম। শুনছেন?
হুম হুম।
মাঝদিয়া ইসলামপাড়া নিবাসী মোহাম্মদ মাহিদুল ইসলামের একমাত্র পুত্র আশরাফুল ইসলাম নগদ মাকে 1 লক্ষ টাকা দেনমোহরের বিনিময়ে তোমাকে বিবাহ আসিয়াছে। এই বিবাহ দায়িত্ব আমাকে বাদ দাও। আলহামদুলিল্লাহ দিলাম।
এত 1,50,000।
শুনছেন তো?
1,50,000, 1,50,000, হ্যাঁ।
হ্যাঁ, শুনছেন তো?
হুম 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 হুম।
কয়বার হইলে?
দুইবার।
দুইবার হইলে। আর একবার জোরে করবো। মাঝদিয়া ইসলামপাড়া নিবাসী মোহাম্মদ মাহিদুল ইসলামের একমাত্র পুত্র আশরাফুল ইসলাম নগদ মাকে 1.5 লক্ষ টাকার বিনিময়ে তোমাকে বিবাহ আসিয়াছে। এই বিবাহের রাজি আমাদের উপর বাদ দাও। জোরে বলবো আলহামদুলিল্লাহ দিলাম। বাস, শুনছেন তো?
আলহামদুলিল্লাহ দিলাম।
দিলাম,
আলহামদুলিল্লাহ।
কবুল দিলাম।
হ্যাঁ, আচ্ছা আপনি বলতে বলেন। হ্যাঁ।
এখানে তাকে রেডি করে দেওয়ার পরে যেহেতু আর ওর হাজবেন্ড হচ্ছে যেহেতু তাকে বোরকায় পরে নিয়ে যাবে, এজন্য তাকে আমি হচ্ছে ফেসটা দেখাই নাই। ওকে বলছিলাম তুই হাতটা দিয়ে রাখ, আমি একটু তোর আউটলুকটা নিই। আর মাশাআল্লাহ বান্ধবীকে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল, আর তার সব ড্রেসগুলোও ছিল সুন্দর। ছিল হচ্ছে পার্লারের এই মানে ভাবি, আর ওনার সাজ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি কিন্তু 7 বছর ধরে ওনাকে চিনি, আর আমার যাবতীয় কাজ উনি করে। আর এটা ছিল তার হচ্ছে গার কাজে হেল্প করে আর কি। যাই হোক, হচ্ছে আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।